হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, একটিমাত্র পেঁয়াজে সারবে অনেক রোগ। পেঁয়াজ অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক হিসেবে ভালো কাজ করে। বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধানে পেঁয়াজ একটি অনন্য প্রাকৃতিক উপাদান। কফ, বুকে কনজেশন, পেটে ব্যথার চিকিৎসায় পেঁয়াজ ব্যবহার করা যায়। পেঁয়াজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটি শরীরের টক্সিন দূর করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে কাজ করে। বিভিন্ন রোগের চিকিৎসায় পেঁয়াজ ব্যবহারের উপায় বাতলে দিয়েছে জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাই। জ্বর। জ্বরের মাত্রা অনেক বেড়ে গেলে পেঁয়াজ দিয়ে চিকিৎসা করা যায়। একটি পেঁয়াজ কেটে এর অর্ধেক অংশ পায়ের পাতায় রাখুন, এরপর মোজা পরে ফেলুন। এভাবে সারা রাত থাকুন, এতে জ্বরের মাত্রা কমে যাবে। রক্তপাত। কোথাও কেটে গিয়ে রক্ত ঝরতে থাকলে পেঁয়াজ কেটে লাগাতে পারেন। এরপর স্থানটিকে গজ দিয়ে বেঁধে দিন। এটি দ্রুত রক্ত পড়া বন্ধ করতে কাজ করবে এবং জীবাণুকেও মারতে সাহায্য করবে। ঠান্ডা। একটি পেঁয়াজকে পেস্ট করুন, এতে নারকেল তেল মেশান। ঘুমানোর আগে এটি বুকে মাখতে পারেন, এতে ঠান্ডা ও বুকের কনজেশন দূর হবে। পেটে ব্যথায়। অনেক শিশুরই পেটে ব্যথা হয়। একটি পেঁয়াজকে ফুটান, এরপর ফুটানো পানিকে ঠান্ডা হতে দিন। এই পানি এক চামচ করে প্রতি ঘন্টায় শিশুকে খাওয়াতে পারেন। ব্যথা চলে না যাওয়া পর্যন্ত এটি করতে পারেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।